আজকে তবু প্রচুর মানুষের ঢল নেমেছে, কিন্তু এই কয়দিন মানুষ একটু কম ছিল। অন্যান্যবার মেলাতে যেমন মানুষ যেমন প্রচুর আসে, সেরকম মানুষ বই কেনেও, কিন্তু এবার যেটা দেখা যাচ্ছে যে প্রচুর লোক আসছে ঠিকই, কিন্তু কিনছে কম। বিশেষ করে তরুণ প্রজন্মের উপস্থিতি অনেক বেশি, তরুণ প্রজন্মের ছেলেমেয়েরা অনেক বেশি আসছে, কিন্তু যতটুকু বই কিনবে বলে আমরা আশা করছি ওইভাবে বই কিনছে না। Halishahar TV Channel দীর্ঘজীবী হোক, তার প্রসার আরও ছড়িয়ে পড়ুক, এটাই আমার কামনা।
প্রিয় দর্শক শ্রোতা, গত ekushe february অমর একুশে বইমেলায় ছিল উপচে পড়া ভিড়। তরুণ প্রজন্মের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো, কিন্তু আশানুরূপ বেচা বিক্রি না হওয়ায় কিছুটা হতাশা ব্যক্ত করেন বুভুক্ষু বিষাদ বইয়ের লেখিকা বিচিত্রা সেন। বিস্তারিত শুনুন তার কাছ থেকে।
আমি বিচিত্রা সেন। আমার এবছর একটা গল্পগ্রন্থ বেরিয়েছে, বুভুক্ষু বিষাদ। এটা আমার দশম গ্রন্থ আর ষষ্ঠ গল্পগ্রন্থ। আমার তিনটা উপন্যাস, ছয়টা গল্পগ্রন্থ এবং একটি প্রবন্ধ গ্রন্থ আছে। এর আগের আমি যতগুলো বই বের করেছি সবগুলোই আমার মোটামুটি পাঠকপ্রিয়তা পেয়েছে। আমার পরিজন পরিচিত যারা আছে, আমার ছাত্রছাত্রীরা, আমার বন্ধুবান্ধব সবসময়ই আমাকে সহায়তা করেছে। তো এই গল্পটাতে যে এখানে 14টা গল্প আছে, 14টা গল্পের মধ্যে বেশিরভাগ গল্পে নারীর মনস্তত্ত্ব নিয়ে আলোচনা করা হয়েছে। নারীর মনস্তত্ত্ব ছাড়াও এই গল্পগ্রন্থে কিছু গল্পে আমি কিশোর এবং শিশুদের কিছু মনস্তত্ত্ব তুলে ধরেছি। আমি সবসময় আমার চারপাশের পরিবেশকে নিয়ে লিখতে চাই। আপনারা সবাই জানেন যে শিল্পের দুটো ধারা আছে, একটা হচ্ছে শিল্পের জন্য শিল্প, একটা হচ্ছে মানুষের জন্য শিল্প। আমি মানুষের জন্য শিল্প এই ধারাতে বিশ্বাসী। এই জন্য আমি যখন সাহিত্য চর্চা করি, আমি তখন আমার চারপাশের সমাজকে তুলে আনি এবং এই গল্পগ্রন্থ বুভুক্ষু বিষাদেও অনেকগুলো নারী চরিত্র আমি এনেছি, নিম্নবিত্ত, মধ্যবিত্ত, উচ্চবিত্ত। এই তিনটি আর্থিক অবস্থানের ভিতর নারী কিভাবে তার অবস্থান ধরে রাখতে পারে বা কিভাবে পদে পদে সে বাধাগ্রস্ত হয়, নানা রকম সংকটের ভিতর দিয়ে যায়, এইসব আমি তুলে আনতে চেষ্টা করেছি। আশা করি আপনারা সবাই আমার বইটা সংগ্রহ করবেন। আর মেলাতে তো এটা পাবেন রাদিয়া প্রকাশনে। এটার প্রকাশক রাদিয়া এবং রাদিয়ার প্রকাশক নিজেই একজন সাহিত্যিক ছড়াকার গোফরান উদ্দিন টিটু এবং সৈয়দা সেলিমা আক্তার। তাদের এই প্রকাশনা থেকে আমি আমার বইটা বের করেছি। যখন মেলা শেষ হয়ে যাবে আপনারা rokomari.com এবং চট্টগ্রাম বাতিঘরে এই গল্পগ্রন্থটা পাবেন। সবসময় আপনারা আমার পাশে থাকবেন, এটাই আমার প্রত্যাশা। আর আমাকে ফোকাস করার জন্য, আমাকে সুযোগ দেওয়ার জন্য Halishahar TV চ্যানেলকে আমি অনেক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। আপনারা যারা দেখছেন আমার এই অনুভূতি প্রকাশ, তারা আশা করছি আপনারা রাদিয়াতে এসে আমার গল্পগ্রন্থটা সংগ্রহ করবেন। Halishahar TV Channel দীর্ঘজীবী হোক, তার প্রসার আরও ছড়িয়ে পড়ুক, এটাই আমার কামনা।
এটা আজকে তবু প্রচুর মানুষের ঢল নেমেছে, কিন্তু এই কয়দিন মানুষ একটু কম ছিল। অন্যান্যবার মেলাতে যেমন মানুষ যেমন প্রচুর আসে, সেরকম মানুষ বই কেনেও, কিন্তু এবার যেটা দেখা যাচ্ছে যে প্রচুর লোক আসছে ঠিকই, কিন্তু কিনছে কম। বিশেষ করে তরুণ প্রজন্মের উপস্থিতি অনেক বেশি, তরুণ প্রজন্মের ছেলেমেয়েরা অনেক বেশি আসছে, কিন্তু যতটুকু বই কিনবে বলে আমরা আশা করছি ওইভাবে বই কিনছে না। হয়তো তাদের মনোমতো হচ্ছে না, বা তাদের হয়তো চাহিদা একটু অন্যরকম হতে পারে। তবে আসছে, তারা প্রচুর আসছে। আসুক, আমরা চাই আসুক, বই দেখুক, বই দেখতে দেখতে একসময় ঠিকই পড়তে ইচ্ছে হবে এবং কিনবে, ঠিকই কিনবে। ধন্যবাদ। আপনাকেও অনেক অনেক ধন্যবাদ।